সবাই স্ক্রিন দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ দাদা।
ঠিক আছে, চলো। তোমাদের তো অনেক দিন পর আজকের থেকে ফের ক্লাস শুরু হচ্ছে, মাঝখানে অনেক দিন গ্যাপ হয়ে গেছে। তো প্রথমেই বলি যে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন, ঠিক আছে? সামনে দুর্গাপূজা এসে গেছে, সামনের সপ্তাহ থেকে পূজা, সবাই ভালো করে পূজাটাকে আনন্দে কাটাও, ঠিক আছে? কিন্তু তার পাশাপাশি কিন্তু পড়াশোনাটাও করতে হবে, কারণ পূজার পরেই আর এক দু মাস পরেই কিন্তু আমাদের পরীক্ষা, ঠিক আছে? ডব্লিউবিপি কেপি পরীক্ষা কিন্তু খুব সামনে চলে এসছে, আর রেলেরও পরীক্ষা আছে, গ্রুপ ডির পরীক্ষা, মানে বুঝতে পারছো কতগুলো পরীক্ষা আস্তে আস্তে কিন্তু আমাদের সামনের দিকে কিন্তু এগিয়ে আসছে। তো সেইভাবে কিন্তু পূজা বলে যে মানে পড়বো না তা তো না, পূজার সময় যেমন আনন্দেও কাটাতে হবে ঠিক তেমনই কিন্তু আমাদের পড়াশোনার মধ্যেও থাকতে হবে, ঠিক আছে? চলো আজকের তোমাদের যে চতুর্থ চ্যাপ্টার শুরু হবে, ঠিক আছে? দ্বিতীয় চ্যাপ্টার পর্যন্ত তোমাদের তিন নম্বর চ্যাপ্টার পর্যন্ত আমি কমপ্লিট করেছিলাম, যে তোমাদের যে চ্যাপ্টার ওয়াইজ সিরিজটা চলছিল পিওয়াই কিউর, খুবই ইম্পর্টেন্ট বা পিভিআর চার্টসের যে প্রশ্নগুলো নিয়ে তোমাদেরকে আলোচনা করছিলাম তোমাদের সাথে, আজকের তার অধ্যায় চার নম্বর হবে, ঠিক আছে? চ্যাপ্টার ফোর তোমাদের রাজনৈতিক যুগ। আগের দিন হচ্ছিল বৈদিক যুগ, এই তোমাদের হচ্ছে বৌদ্ধ ধর্ম জৈন ধর্ম কমপ্লিট করেছিলাম, আর আজকের রাজনৈতিক যুগটা শুরু করব, ঠিক আছে? যে পিভিআর চার্টসে এই রাজনৈতিক যুগ থেকে, অর্থাৎ রাজনৈতিক যুগ বলতে বৌদ্ধ ধর্ম সমকালীন, ঠিক আছে, তোমাদের যে যুগটা শুরু হয়েছিল আর কি, রাজাদের আমল যেটা, সেখানে কিন্তু আমাদের ষোড়শ মহাজনপদ হয়েছিল, ঠিক আছে? তো এই ষোড়শ মহাজনপদ থেকে পিভিআর সিআরসে যে প্রশ্নগুলো এসেছিল বারবার ডব্লিউবিসিএস পরীক্ষাতে, রেলের পরীক্ষাতে, এসএসসির পরীক্ষাতে, এমনকি তোমাদের কেপি পরীক্ষাতে, ঠিক আছে, এই কেপি এসআই পিলিতেও এই প্রশ্নগুলো কিন্তু এসেছিল। একটু অ্যাডভান্স লেভেলেরও প্রশ্ন আছে, কারণ এখন পরীক্ষা অনেক, পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু অনেক চেঞ্জ হয়েছে, ঠিক আছে? তো এই ষোড়শ মহাজনপদ থেকে যে প্রশ্নগুলো নিয়ে এসেছি, দেখো তোমাদের প্রথম প্রশ্ন কি বলছে, বলছে অঙ্গুত্তর নিকায়া গ্রন্থে ষোড়শ মহাজনপদের কথা জানা যায়, ঠিক আছে? তাহলে এই যে ষোড়শ মহাজনপদের কথাটা জানা গেছে কোন গ্রন্থে? ষোড়শ মহাজনপদের কথাটা কিন্তু জানা যায় আমাদের অঙ্গুত্তর নিকায়া গ্রন্থের, ঠিক আছে? এটা কিন্তু ডব্লিউবিসিএস এ পড়া একটা প্রশ্ন। দেখো অঙ্গুত্তর নিকায়া গ্রন্থে ষোড়শ মহাজনপদের কথা জানা যায়। প্রশ্ন করেছিল তোমাদের এরকম, ষোড়শ মহাজনপদের কথাটা জানা যায় কোন গ্রন্থে? অনেকগুলো অপশান ছিল, তার মধ্যে যেখানে যেটা অ্যান্সার সেটাই আমি শুধু জাস্ট লিখেছি, ঠিক আছে? তাহলে অ্যান্সার হবে আমাদের অঙ্গুত্তর নিকায়া। আর এই অঙ্গুত্তর নিকায়াটা লিখে নাও, এটা কিন্তু তোমাদের একটা বৌদ্ধ গ্রন্থ, ঠিক আছে? এটা লিখে নাও, এটা কি ধরনের গ্রন্থ? এটা একটা বৌদ্ধ গ্রন্থ। তাহলে আমাদের বৌদ্ধ গ্রন্থ এবং জৈন গ্রন্থ এটা বৌদ্ধ গ্রন্থ, ঠিক আছে, বৌদ্ধ গ্রন্থে। তাহলে বৌদ্ধ গ্রন্থ অঙ্গুত্তর নিকায়া গ্রন্থে আমরা ষোড়শ মহাজনপদের কথা জানতে পারি। একটু বলে দিই তোমাদের, ষোড়শ মহাজনপদ সম্বন্ধে কেউ কি জানো? যদি জেনে থাকো একটু বলো, ষোড়শ মহাজনপদ বলতে কি বোঝানো হয়? কেউ বলতে পারবে ষোড়শ মহাজনপদ বলতে কি বোঝানো হয়?
ষোলোটি শক্তিশালী রাজ্যের কথা।
হ্যাঁ, ষোলোটি শক্তিশালী রাজ্যের কথা। তাহলে এই যে যখন আমাদের রাজনৈতিক যুগটা শুরু হয়েছিল তখন আমাদের কিন্তু এই ষোড়শ মহাজনপদটা মানে দেখা গেছিল যে ষোলোটা মহাজনপদ, মহাজনপদ কাদের বলা হয়? যারা হচ্ছে বড় শক্তিশালী রাজ্য ছিল। এই ষোলোটা শক্তিশালী রাজ্য ছিল, সেই ষোলোটা শক্তিশালী রাজ্যের কথা আমরা জানবো, ঠিক আছে। ষোলোটা শক্তিশালী রাজ্য আমাদের যে সবকটাই ইম্পর্টেন্ট তা না, এর মধ্যে বেশ কিছু রাজ্য আছে যেগুলো আমাদের খুব ইম্পর্টেন্ট, পরীক্ষাতে বহুবার প্রশ্ন পড়েছে ওখান থেকে, ঠিক আছে। তাহলে এই ষোড়শ মহাজনপদ কথা আমরা জানতে পারি অঙ্গুত্তর নিকায়া গ্রন্থে, যেটা হচ্ছে বৌদ্ধ গ্রন্থ। এছাড়াও একটু তোমাদেরকে বলে দিই, লিখে নাও এখানে, ষোড়শ মহাজনপদের কথা আমরা জানতে পারি ভগবত সূত্র, লিখে নাও এটা, ভগবত সূত্র। ভগবত সূত্রটা কিন্তু তোমাদের একটু বলে দিই, ভগবত সূত্রটা এটা কিন্তু জৈন ধর্ম, ঠিক আছে, জৈন ধর্মের একটা গ্রন্থ, এটা জৈন ধর্মের একটা গ্রন্থ ভগবত সূত্রটা। তাহলে পরীক্ষাতে এখানে অঙ্গুত্তর নিকায়া প্রশ্নই ছিল, কিন্তু ভগবত সূত্র দেয়নি, কিন্তু এটা দিতেও পারে, তাই ওইটা তোমাদেরকে কিন্তু ওই জন্য বলে দিলাম, ঠিক আছে, ভগবত সূত্র। তাহলে অঙ্গুত্তর নিকায়াটা এটা হচ্ছে একটা বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ ধর্মের গ্রন্থ, আর ভগবত সূত্রটা একটা জৈন ধর্ম, লিখে নাও জৈন ধর্ম। তাহলে এটা জৈন ধর্মগ্রন্থ, যে জৈন ধর্মগ্রন্থ থেকে আমরা জানতে পারি যে ষোড়শ মহাজনপদের কথা। চলো আমাদের দ্বিতীয় নম্বর প্রশ্ন দেখো, বলছে প্রাচীন যুগে সবচেয়ে শক্তিশালী মহাজনপদ কটি? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এখানে প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, যেগুলো বলবো যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেগুলো একটু ভালো করে করবে আরও, ঠিক আছে। দেখো প্রাচীন যুগের সবচেয়ে শক্তিশালী মহাজনপদ, আমরা জানি ষোলোটা মহাজনপদ আমাদের, ষোড়শ মহাজনপদ কথার অর্থ হচ্ছে ষোলোটা মহাজনপদ, কিন্তু এই ষোলো ষোলোটা মহাজনপদের মধ্যে চারটে আমাদের যে মহাজনপদ ছিল সেটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এই এখানে তাই প্রশ্নটা এরকম দেওয়া ছিল যে প্রাচীন যুগের সবচেয়ে শক্তিশালী মহাজনপদ কটি ছিল? অপশানে দেওয়া হচ্ছে সাতটি, আটটি, চারটি এবং ছটি। অ্যান্সার তো আমি একটু আগে বলে দিয়েছি, বলো তো অ্যান্সারটা কী হবে তাহলে? বলো, আমি প্রশ্ন করতে করতে চারটি, গুড, চারটি।
আর চারটি।
চারটি মহাজনপদ কী কি জানো?
আর মগধ হবে একটা, আর তিনটে মনে নেই।
হ্যাঁ মগধ, বলো মগধ। তিনটে মনে নেই, লিখে নাও, লিখে নাও, এটা বলে দিচ্ছি, লিখে নাও।
মগধ, ব্রি- অবন্তী।
দেখো number one Magadha, number two লিখে নাও কোশল, মগধ কোশল, নাম্বার থ্রি বৎস, আর নাম্বার ফোর হচ্ছে তোমাদের অবন্তী। একটু মনে রাখবে এটা। দেখো তাহলে আমাদের প্রাচীন যুগের সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে শক্তিশালীর উপর জোর দিতে হবে কিন্তু। ষোলোটা মহাজনপদের মধ্যে সবচেয়ে শক্তিশালী মহাজনপদ তাহলে আমাদের কত কতগুলো পেলাম? চারটি মহাজনপদ। চারটি মহাজনপদ তোমাদেরকে একটু বলে দিলাম। দেখো এক নম্বর হচ্ছে মগধ, দুই কোশল, তিন বৎস এবং অবন্তী, ঠিক আছে। চলো আমাদের নেক্সট প্রশ্ন, তিন নম্বর, তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন কি বলছে দেখো, প্রাচীন যুগের একমাত্র, একমাত্র দেখো প্রাচীন যুগের একমাত্র গণতান্ত্রিক রাজ্য কোনটি? গণতান্ত্রিক অর্থাৎ প্রজাতান্ত্রিক, ঠিক আছে, অর্থাৎ প্রজাদের দ্বারা নির্মিত রাজ্য, ঠিক আছে। বাকি সমস্ত রাজ্য কিন্তু তোমাদের রাজার অধীনে, ঠিক আছে, রাজ রাজতান্ত্রিক বলা যেতে পারে। কিন্তু প্রাচীন যুগের এমন একটা ষোড়শ মহাজনপদের মধ্যে এমন একটা রাজ্য ছিল যে রাজ্যটা শুধুমাত্র গণতান্ত্রিক বা প্রজাতান্ত্রিক। পরীক্ষাতে গণতান্ত্রিক না দিয়ে প্রজাতান্ত্রিকও দিতে পারতো তোমাদের, প্রজাতান্ত্রিক দিলেও যা, গণতান্ত্রিক দিলেও কিন্তু প্রশ্নটা একই, ঠিক আছে। তাহলে গণতান্ত্রিক রাজ্য কোনটি? অপশানে দেখো কী কী দেওয়া আছে। অপশানে দেওয়া আছে ব্রিজি, কাশী, মগধ এবং গান্ধার। বলো অ্যান্সার কোনটা হবে?
সব ব্রিজই হবে।
ব্রিজি, গুড, ব্রিজি। তাহলে রাইট অ্যান্সার হলো আমাদের ব্রিজি। চলো চার নম্বর প্রশ্ন দেখো বলছে দক্ষিণ ভারতের একমাত্র ষোড়শ ষোড়শ মহাজনপদের মধ্যে কোন রাজ্যটি আছে? তাহলে দক্ষিণ ভারতের, আমাদের দক্ষিণ ভারত সাউথ ইন্ডিয়ান, বলছে একমাত্র ষোড়শ মহাজনপদ, ষোলোটা মহাজনপদের মধ্যে কোন রাজ্যটি আছে, ঠিক আছে। তো রাজ্যটার নাম হচ্ছে আমাদের কি? অশ্বক। এটা ইম্পর্টেন্ট, এটাও এই প্রশ্নটা তো, হ্যাঁ এই প্রশ্নটা কিন্তু very very important, double star মারলাম।
অশোক।
প্রতিটা প্রশ্নই কিন্তু প্রিভিয়াস ইয়ার্সে পড়েছে এই প্রশ্ন, ঠিক আছে। দেখো তাহলে দক্ষিণ ভারতের একমাত্র ষোড়শ মহাজনপদের মধ্যে যে রাজ্যটি আছে তার নাম শুধু অশ্বক, ঠিক আছে। এটা কোন নদী উপত্যকা? গোদাবরী নদী উপত্যকা, ঠিক আছে। দক্ষিণ ভারতের একটি নদী আমরা জানি গোদাবরী নদী, এই গোদাবরী নদীর উপত্যকাটি হচ্ছে আমাদের অশ্বক, ঠিক আছে। আর অশোক বলে দিই, অশোক হচ্ছে আগে নাম ছিল, এখন কিন্তু বর্তমানে অশোক নামটা কিন্তু নেই, এখন নাম হয়ে গেছে গোদাবরী উপত্যকা, ঠিক আছে। যেহেতু গোদাবরী উপত্যকার তীরে এই রাজ্যটা গড়ে উঠেছিল তাই এটা গোদাবরী উপত্যকা বর্তমান নাম, এখন আর অশোক নাম নেই, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন আমাদের পাঁচ নম্বর প্রশ্ন।
দেখো বলছে অঙ্গরাজ্যটি, অঙ্গরাজ্য, অঙ্গরাজ্যটি কোন মহাজনপদের অন্তর্গত? খুব ভালো প্রশ্ন। বলছে অঙ্গরাজ্যটি কোন মহাজনপদের অন্তর্গত? আমাদের যে মহাজনপদ আমরা জানলাম যে প্রধানত আমাদের মহাজনপদ কিন্তু ষোলোটা ছিল, কিন্তু এই ষোলোটা মহাজনপদের মধ্যে না আমাদের যে দিকগুলো ছিল, মহাজনপদগুলো কোথায় অবস্থিত ছিল ভারতবর্ষের মধ্যে? কোনোটা উত্তর দিক, কোনোটা পশ্চিম দিক, কোনোটা পূর্ব দিক, কোনোটা দক্ষিণ দিক, ঠিক আছে? এই চারটে দিকে মূলত আমাদের মহাজনপদগুলো ছিল। তাহলে এই অঙ্গরাজ্য, ষোলোটা মহাজনপদের মধ্যে অঙ্গ একটা গুরুত্বপূর্ণ রাজ্য, এই অঙ্গরাজ্যটা কোন মহাজনপদের অন্তর্গত বলো, কে বলতে পারবে? উত্তরতম
তা পূর্বতম।
বলছো পূর্বতম। দেখো উত্তরতম, পশ্চিমতম, পূর্বতম এবং দক্ষিণতম। বলছো পূর্বতম, তাই তো?
হ্যাঁ দাদা।
আর কেউ, আর কেউ বলতে পারবে? দেখে নাও, ঠিক বলেছো, একদম ঠিক, পূর্বতম, ঠিক আছে, গুড। তাহলে অঙ্গরাজ্যটি আমাদের কোন মহাজনপদের অন্তর্গত? পূর্বতম মহাজনপদের অন্তর্গত, মানে অ্যাকচুয়ালি আমাদের ভারতবর্ষের পূর্ব দিকে এই আমাদের অঙ্গরাজ্যটি ছিল, ঠিক আছে। অঙ্গরাজ্যের বর্তমান নাম কি কেউ বলতে পারবে? বর্তমান নাম, আগে তো অঙ্গ নাম ছিল, এখন বর্তমান কি নাম হয়েছে অঙ্গরাজ্যটির বলো, কেউ পারবে? অঙ্গরাজ্যটির বর্তমান নাম কি ছিল?
তা পূর্ব বিহার।
হ্যাঁ, পূর্ব বিহার, ঠিক, গুড, পূর্ব বিহার। দেখে দেখে বলছো নাকি বলতো?
না দাদা, দেখে বলছি না, অ্যাকচুয়ালি পড়েছিলাম এগুলো, অল্প অল্প পড়েছিলাম।
আচ্ছা আচ্ছা, গুড। দেখো অঙ্গরাজ্যটি আমি যে বলে দিলাম একটু আগে পূর্বতম, পূর্বতম মানে নিশ্চয়ই ভারতবর্ষের পূর্ব দিকে, আর ভারতবর্ষের পূর্ব দিকে নিশ্চয়ই আমরাই আছি, ঠিক আছে। তাহলে অ্যান্সার কিন্তু আমাদের পূর্ব বিহার, মনে রাখবে যে অঙ্গরাজ্যটির বর্তমান নাম পূর্ব বিহার, ঠিক আছে। চলো নেক্সট আমাদের ছ নম্বর প্রশ্ন। দেখো এবার বলছে বৎস মহাজনপদটির বর্তমান নাম। দেখো পরের প্রশ্নটাই কিন্তু দিয়ে দিয়েছে এরকম একই রকম। দেখো বৎস মহাজনপদটি, বৎস একটা মহাজনপদ, এই বৎস মহাজনপদটির বর্তমান নাম কি? বর্তমান নাম কিন্তু আমাদের এলাহাবাদ, ঠিক আছে, এলাহাবাদ। তাহলে তোমাদের কিন্তু পরীক্ষাতে প্রশ্ন এরকম দিতে পারে যে এলা এরকম ঘুরিয়েও দিতে পারে যে এলাহাবাদ, বর্তমান এলাহাবাদ এইটি আগে আগে প্রাচীন যুগে মহাজনপদের মধ্যে কি নাম ছিল, কি নামে উল্লেখ ছিল? তাহলে কিন্তু আমাদের অ্যান্সার হবে বৎস, ঠিক আছে, ঘুরিয়েও দিতে পারে।
চলো আমাদের সাত নম্বর প্রশ্ন। দেখো বলছে কোশল মহাজনপদটি। তাহলে একটু আগে যে বললাম মহাজনপদ, ষোলোটা মহাজনপদের কিন্তু আমাদের সবকটা মনে রাখার দরকার নেই, কিছু কিছু ইম্পর্টেন্ট মহাজনপদ আছে যেগুলো বারবার রিভাইজ হয়েছে পরীক্ষাতে, সেইগুলো কিন্তু তোমাদেরকে নিয়ে এসেছে, ঠিক আছে। যদি ষোলোটা মুখস্থ করতে পারো তো খুবই ভালো, আর না হলে যেগুলো রিভাইজ হচ্ছে এই রিপিট প্রশ্নগুলো কিন্তু বারবার মুখস্থ করবে, ঠিক আছে। দেখো কোশল মহাজনপদটির বর্তমান নাম কি? কোশল মহাজনপদটির বর্তমান নাম কি? অ্যান্সার হচ্ছে অযোধ্যা। বলো অযোধ্যা, অযোধ্যা শহরটি বর্তমানে কোন রাজ্যে অবস্থিত? বলো, রামের অযোধ্যা আমরা জানি, এই অযোধ্যা শহরটি বর্তমানে কোন রাজ্যে অবস্থিত? কে বলতে পারবে বলো?
আহ, উত্তরাখণ্ড।
না, উত্তরাখণ্ড না,
না না, উত্তরাখণ্ড হবে না, মাথায় আছে।
কোথায় হবে বলো?
উম, কোন নদীর তীরে মাথায় আছে, খেয়াল হচ্ছে না।
ঠিক আছে, লিখে নাও, এটা হচ্ছে ইউপি, ঠিক আছে,
উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশ। আচ্ছা, উত্তরপ্রদেশের রাজধানী কি, কে বলতে পারবে?
লখনৌ।
লখনৌ, ঠিক আছে, গুড। চলো নেক্সট প্রশ্ন, আমাদের আট নম্বর প্রশ্ন। দেখো মথুরা রাজ্যের আগের নাম কি ছিল? আমরা জানি মথুরা পড়েছিলাম, রামায়ণে পড়েছি আমরা, রামায়ণে শুনেছি, আমাদের প্রাচীন পুরাণ গ্রন্থ রামায়ণ, মহাভারত, মথুরার কথা আমরা জানি, শ্রীকৃষ্ণের কথা, ঠিক আছে। তো এই মথুরা রাজ্যের আগের নাম কি ছিল? মথুরা রাজ্যের আগের নাম ছিল সুরসেন। খুব ইম্পর্টেন্ট কিন্তু, একটু আনকমন নাম কিন্তু খুব ইম্পর্টেন্ট কিন্তু, পরীক্ষাতে এটা পড়েছিল খুব, ঠিক আছে। এটা কিন্তু এমটিএস এ পড়া প্রশ্ন, এসএসসি এমটিএস। তাহলে যে মথুরা রাজ্যের আগের নাম কি ছিল? সুরসেন অপশানে, ঠিক আছে। এটা আগের নাম দেওয়া আছে, পরীক্ষাতে কিন্তু দেওয়া ছিল প্রাচীন নাম, প্রাচীন নাম যা আগের নাম তাই একই ব্যাপার, ঠিক আছে। চলো আমাদের নেক্সট প্রশ্ন, পরের পরবর্তী প্রশ্ন হচ্ছে ন নম্বর প্রশ্ন। দেখো বলছে রাজধানী কুশাবতী, রাজধানী কুশাবতী, খুব ভালো প্রশ্ন এটা। বলছে রাজধানী কুশাবতী সূর্য নদীর কোন দিকে অবস্থিত? এটা এসএসসি সিজিএল এ পড়া প্রশ্ন।
একটু অ্যাডভান্স লেভেলের প্রশ্ন কিন্তু। দেখো, রাজধানী কুশাবতী, কুশাবতী যে রাজধানীটি আছে বা শহরটি আছে, এটা সূর্য নদী আমরা জানি, অযোধ্যা যে শহরটা গড়ে উঠেছিল সূর্য নদীর তীরে আমরা জানি, ঠিক আছে। এই সূর্য নদীর কোন দিকে অবস্থিত? উত্তর দিক, পূর্ব দিক, দক্ষিণ দিক না পশ্চিম দিক? বলো, উত্তর দিক, পূর্ব দিক, দক্ষিণ দিক না পশ্চিম দিক? বলো, কেউ বলতে পারবে? অজিত, কৃপালি, অঙ্কুর, পারবে কেউ বলতে?
বা দক্ষিণ দিকে হবে।
বলছো দক্ষিণ দিক, একদম রাইট অ্যান্সার, দক্ষিণ দিক, ঠিক বলেছো। তাহলে রাজধানী কুশাবতী সূর্য নদীর কোন দিকে অবস্থিত? আমাদের দক্ষিণ দিকে অবস্থিত। গুড। চলো আমাদের নেক্সট প্রশ্ন। দেখো দশ নম্বর প্রশ্নটা কি বলছে? বলছে বর্তমানের জয়পুর শহরটির প্রাচীন নাম কি ছিল? Double star. বলো, বর্তমানে জয়পুর শহরটি, আমাদের যে এখন বর্তমান জয়পুর শহর আমরা জানি সবাই, এই শহরের প্রাচীন নামটা কি ছিল? বৎস, মৎস্য, কাশী না অশ্বক? বলো।
হ্যাঁ, মৎস্য হবে, মৎস্য।
মৎস্য, গুড, রাইট অ্যান্সার, মৎস্য। আচ্ছা বলো তো জয়পুর কোন রাজ্যের রাজধানী?
রাজস্থানের।
রাজস্থানের, ঠিক। তাহলে রাজস্থানের রাজধানী হচ্ছে জয়পুর, যাকে কি বলা হয় জানো? জয়পুরকে বলা গোলাপি শহর, পিঙ্ক সিটি বা গোলাপি শহর, ঠিক আছে।
গোলাপি শহর।
দেখো এখান থেকে আমাদের ষোড়শ ষোড়শ মহাজনপদ থেকে যা প্রিভিয়াস ইয়ার্সে যা প্রশ্ন পড়েছিল, ম্যাক্সিমাম ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু তোমাদের কিন্তু করিয়ে দিলাম, ঠিক আছে। এবার একটু তোমাদেরকে বলে দিই, এটা একটু লিখে নিতে পারো, যে আমাদের যে চারটে দিক বলছিলাম আমি, উত্তর পথ, উত্তর মহাজনপদ, পশ্চিম, দক্ষিণ আর পূর্ব, ঠিক আছে। একটু লিখে নাও যে উত্তরতম মহাজনপদ, উত্তরতম মহাজনপদ যে আমাদের মহাজনপদ চারটে ছিল, মেনলি আমাদের ভারতবর্ষের চারটি জায়গা জুড়ে ছিল, ঠিক আছে। উত্তর দিক, দক্ষিণ দিক, পূর্ব দিক এবং পশ্চিম দিক। এই উত্তর দিকের বা উত্তরতম মহাজনপদ আমরা বলতে পারি, ঠিক আছে। উত্তরতম বা উত্তর দিকের মহাজনপদ, উত্তরতম মহাজনপদ বলো কোনটি হবে? এইটা পরীক্ষাতে পড়ে কিন্তু, একটু আগে একটা প্রশ্ন করিয়েছি এখান থেকে যে পূর্বতম মহাজনপদের নাম কি, ঠিক তেমনই আমাদের চারটে কিন্তু মনে রাখতে হবে। লিখে নাও, উত্তরতম মহাজনপদ কোনটি জানো?
লিখে নাও কম্বোজ।
মনে পড়ছে না দাদা।
হ্যাঁ লিখে নাও কম্বোজ। তাহলে উত্তরতম মহাজনপদ আমাদের কম্বোজ। নাম্বার টু উত্তর দক্ষিণ, তাহলে দক্ষিণ করে লিখে দিই, লেখো। তাহলে দক্ষিণতম, একটু আগেই বলে দিয়েছি, একেবারে দক্ষিণ দিক আমাদের দক্ষিণতম মহাজনপদ। দক্ষিণ দিকে একটা মাত্রই মহাজনপদ রয়েছে আমাদের। দক্ষিণ দিকে মহাজনপদের নাম কি বলো? একটু আগে রিপিট করেছি প্রশ্নটা।
অশ্ব।
অশ্বক। আচ্ছা লিখে নাও অশ্বক। তাহলে উত্তরতম মহাজনপদ কম্বোজ, দক্ষিণতম মহাজনপদ অশ্বক। তিন নম্বর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, লেখো পূর্বতম মহাজনপদ, লিখিয়ে দিয়েছি, আবার লিখে নাও একবার, পূর্বতম মহাজনপদ। এগুলো কিন্তু খাতাতে অবশ্যই লিখে নেবে কিন্তু, ঠিক আছে?
অঙ্গ।
তাহলে পূর্বতম আমাদের অঙ্গ, অঙ্গ অঙ্গের বর্তমান নাম কি বলো তো? একটু আগে বলেছি
ওই তো পূর্ব বিহার।
পূর্ব বিহার। গুড, লিখে নাও এখানে, সব কটার বলে দিচ্ছি, লিখে নেবে পূর্ব বিহার।
পূর্ব বিহার।
তাহলে পূর্বতম মহাজনপদ হচ্ছে অঙ্গ, যার বর্তমান হচ্ছে পূর্ব বিহার। কম্বোজের কি হবে বলো? কম্বোজ, কম্বোজের বর্তমান নাম কি? আগে তো নাম ছিল কম্বোজ, এখন নাম কি? যেহেতু উত্তরতম, ভালো করে দেখো প্রশ্নের মধ্যে কিন্তু আমাদের অ্যান্সার লুকিয়ে আছে, ঠিক আছে? একটু বুদ্ধি খাটা পেরে যাবে কিন্তু, সবাই পেরে যাবে। বলো ভারতবর্ষের উত্তর দিকে কি কোন রাজ্য আছে আমাদের?
জম্মু কাশ্মীর।
গুড, জম্মু কাশ্মীর। তাহলে লিখে নাও কাশ্মীর, বর্তমানে কাশ্মীর, ঠিক আছে? বুঝতে পেরেছো? তাহলে ঘাবড়ানোর কোনো দরকার নেই, ঠিক আছে?
হ্যাঁ দাদা।
কখনোই ঘাবড়াবে না কিন্তু, প্রশ্নের মধ্যে কিন্তু আমাদের উত্তর লুকিয়ে আছে কিন্তু, ঠিক আছে? দেখো এগুলো মুখস্থ করার কোনো দরকার নেই, একটু বুঝে নিলে কিন্তু সবসময় মনে থাকবে। উত্তরতম মহাজনপদ, উত্তরতম মানে আমাদের নিশ্চয়ই ভারতবর্ষের মহাজনপদ ছিল ষোলোটা। উত্তরতম মহাজনপদ নিশ্চয়ই ভারতবর্ষের উপরের দিকে, উত্তর দিক কাশ্মীর। দক্ষিণতম আমরা জানি অশোক, অশোক তো একটু আগেই বললাম কোথায়, একটা মাত্র দক্ষিণ দিকে একটা মাত্রই মহাজনপদ আমাদের আছে, সেটা হচ্ছে কোথায়? গোদাবরী নদী, একটু আগেই বললাম, তাই তো? গোদাবরী উপত্যকা বা গোদাবরী তীর, গোদাবরী উপত্যকা।
হ্যাঁ দাদা।
তাহলে পূর্বতম পেয়ে গেলাম যে পূর্ব বিহার। আর নাম্বার ফোর, ফোরে তাহলে পশ্চিমতম, পশ্চিমতম মহাজনপদ, পশ্চিমতম মহাজনপদ। তাহলে পশ্চিমতম মহাজনপদ কি হবে বলো? পারবে কেউ বলতে?
মগধ হবে।
হ্যাঁ মগধ হবে অ্যাকচুয়ালি, ঠিকই বলেছো, কিন্তু একটু নামটা আলাদা, তখন তো আর মগধ ছিল না, এটা তো অনেক আগেকার। মগধটা অ্যাকচুয়ালি যেটা, ওটা কিন্তু আমাদের পশ্চিমতম বলা যায় না, পূর্বতম বলা যায়, ঠিক আছে? কেন বলছি? কারণ মগধ কিন্তু যেটাকে বলা হচ্ছে সেটা কিন্তু মগধের রাজধানী আমরা জানি পাটলিপুত্র। সে মগধ কিন্তু ছিল আমাদের বিহার, ঠিক আছে? সম্রাট অশোক ছিল বিহার, বুঝতে পারছো?
মগধ কিন্তু বিহারের মধ্যে পড়ছে, তাহলে কিন্তু বিহার হবে না।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
তাহলে পশ্চিমতম মানে পশ্চিম দিক কোনটা, ভালো করে মনে করো, আমাদের পশ্চিম দিক কোন দিকটা আছে? হুম,
গুজরাট।
হ্যাঁ গুজরাট হচ্ছে, ঠিকই বলেছো। তাহলে তখনকার নাম ছিল কিন্তু পেশোয়া, ঠিক আছে, লিখে নাও পেশোয়ার। তাহলে কি বললাম, পশ্চিমতম মহাজন পদ আমাদের যেটা, ঠিক আছে, বর্তমান নাম কিন্তু পেশোয়ার, সরি একটু ভুল বলে লিখে দিলাম এখানটায়, ঠিক আছে, এটা কিন্তু বর্তমান নাম, ঠিক আছে, বর্তমান নামটা হচ্ছে পেশোয়ার, ঠিক আছে। আগের নাম কি ছিল? গান্ধার। আমরা জানি গান্ধার শিল্প করেছিলাম, এই যে গান্ধার, ঠিক আছে। তাহলে পশ্চিম মহাজন পদ যেটা ছিল আগের নাম ছিল গান্ধার, বর্তমান নাম পেশোয়ার। চলো এই ষোড়শ মহাজন পদ থেকে যতগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন প্রিভিয়াস ইয়ারে পড়েছে ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু করিয়ে দিলাম, যেগুলো কিন্তু বারবার কিন্তু ফের এইগুলোই রিপিট হতে পারে, ঠিক আছে। যদি এখান থেকে প্রশ্ন দেয় কিন্তু এর মধ্যে থেকেই কিন্তু প্রশ্ন দেবে ম্যাক্সিমামটাই, ঠিক আছে। চলো আমাদের নেক্সট প্রশ্ন এবারে আমরা মগধ থেকে পড়বো। ষোড়শ মহাজন পদের পর এই ষোলোটা মহাজন পদের মধ্যে কিন্তু ইম্পর্টেন্ট একটা আমাদের রাজ্য ছিল, যেটা হচ্ছে মগধ সাম্রাজ্য, ঠিক আছে।